হিন্দু ধর্ম গান্দা ধর্ম, অর্থাৎ খারাপ ধর্ম। আমি এ ধর্ম মানি না, মানি না, মানি না। কাদের বলছেন না, ভারতবর্ষের একশো দশ কোটি হিন্দুদের যেখানে বসবাস, যারা এই হিন্দু ধর্মকে পালন করে, যারা ভগবান শ্রী রামচন্দ্রের উপাসনা করে, সেই হিন্দু ধর্ম গান্দা ধর্ম, সেই হিন্দু ধর্ম খারাপ ধর্ম। কোথায় বলছেন না, এক সংখ্যালঘু সম্প্রদায়ের বিশেষ অনুষ্ঠানে, সেখানে তাদের পাশে দাঁড় করিয়ে সেই বিকৃত অঙ্গি ভঙ্গিতে বললেন, আমি এই হিন্দু ধর্ম মানি না, মানি না, মানি না। কে বলছেন? যিনি এই পশ্চিমবাংলার সাড়ে আট কোটির মতো মানুষ যারা হিন্দু, তারা এই পশ্চিমবাংলা ভগবান শ্রী রামচন্দ্রের উপাসনা করে, যারা এই হিন্দু ধর্মকে পালন করে, সেই হিন্দু ধর্ম গান্দা ধর্ম এবং খারাপ ধর্ম। যার নেতৃত্বে, যার একটা অঙ্গুলি হিলনে, যার নীতিতে একটা রাজ্য সর্বোচ্চ চূড়ায় চলে যেতে পারে অথবা সর্বনিম্ন তলে চলে যেতে পারে, সেই মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার রাজপথে দাঁড়িয়ে, পশ্চিমবাংলার রাজধানী দাঁড়িয়ে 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 বলছেন যে আমি এই হিন্দু ধর্ম মানি না। অর্থাৎ উনি রামচন্দ্রের প্রতি, হিন্দু ধর্মের প্রতি এত ঘৃণা, এত অপমান, এত বিতৃষ্ণা হয়েছে যে তিনি বাধ্য হয়ে এই সভা থেকে বলতে বলে ফেলতে বাধ্য হয়েছেন যে এই হিন্দু ধর্ম মানি না। কারণ উনি জানেন যে আর কয়েকদিন পর গোটা ভারতবর্ষ জুড়ে ভগবান শ্রী রামচন্দ্রের শোভাযাত্রা বেরোবে, রামনবমী পালন হবে এবং অবশ্যই পশ্চিমবাংলার গ্রামে গ্রামে এই উদযাপন হবে এবং সেটা এত ব্যাপক হারে হবে, সেটা ওনার কাছে কাঁটা বলে মনে হয়েছে, কষ্টের বলে মনে হয়েছে। তাই উনি রামচন্দ্রকে ফলো করে এই হিন্দু ধর্মকে অপমান এবং বিদ্বেষ এবং যন্ত্রণাদায়ক কথা হিন্দু ধর্মকে অপমান করে প্রমাণ করে দিলেন যে তিনি কতটা এই ধর্মের প্রতি আক্রোশ এবং ব্যথিত। আপনাদের কিছু পরিসংখ্যান দিলে আপনারা বুঝতে পারবেন, শুধু আজকের এই মঞ্চ সভা থেকে বলেনি, ওনার এগারো বছর এগারো সালের পর থেকে প্রায় চোদ্দ বছরের রাজত্বকালে আমি লাস্ট পাঁচ বছরের আপনাদের কাছে কিছু পরিসংখ্যান তুলে ধরছি। আপনারা সহজেই অনুমান করতে পারবেন যে ভগবান রামচন্দ্রের প্রতি, হিন্দুদের প্রতি কতটা ওনার বিতৃষ্ণা, কতটা উনি অপমান এবং ঘৃণাবোধ করে। দু হাজার উনিশে লোকসভা ভোটের এক মাস আগে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের যাওয়ার পথে এক কনভয় নিয়ে যখন উনি এক সভায় যাচ্ছিলেন, সেই কনভয়ের যাওয়ার পথে ওই এলাকার কিছু ছেলে হয়তো কোনো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মুখ্যমন্ত্রীকে দেখে জয় শ্রীরামের ধ্বনি দেয় এবং ওই চলন্ত গাড়িকে রুখে দিয়ে মাননীয়া এক পাড়ার মহিলার মতো নেমে এসে যে বিকৃত অঙ্গিভঙ্গিতে বলেন যে এই, এই তোরা নামে, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, তোরা আমাকে গালাগালি দিচ্ছিস। আপনারা প্রত্যেকেই এই ভাষাটা শুনেছেন। অর্থাৎ উনি ভগবান শ্রী রামচন্দ্রের ধ্বনিকে, জয় শ্রীরাম ধ্বনিকে উনি গালাগাল গালাগালি মনে করেন, এতটাই উনি সেই ধর্মকে, ভগবান শ্রী রামচন্দ্রকে ঘৃণা করেন। পরিণাম কি হয়? পুলিশকে নির্দেশ দিয়ে রাতারাতি ওই ছেলেগুলোকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেয়। দু হাজার একুশ সালে তেইশে জানুয়ারি পশ্চিমবাংলার ভিক্টোরিয়া মেমোরিয়ালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এক বিশেষ অনুষ্ঠানে আসেন, একটা বিশেষ কাজে আসেন এবং সেখানে একটা সভামঞ্চ করা হয়, যেখানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমন্ত্রিত করা হয় এবং ওনাকে পাশে নিয়ে সেই সভায় যখন উপস্থিত হয়, কিছু লোক নরেন্দ্র মোদীজিকে দেখে জয় শ্রীরামের ধ্বনি দেয় এবং এই ধ্বনি শুনে আপনারা একটু খেয়াল করে দেখবেন, ওই বাইট যদি কোথাও পান, এই ধ্বনি শুনে মাননীয়া এতটাই কষ্ট পেয়েছেন, এতটাই ঘৃণা মনে করেছেন, অপমান মনে করেছেন নিজেকে, যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অপমান করে ন্যূনতম সম্মান না জানিয়ে সেই মঞ্চ ছেড়ে চলে যায়। দু হাজার তেইশ হাওড়া জেলার শিবপুরে রামনবমীর দিনে যখন শোভাযাত্রা বেরোয়, ওই এলাকার কিছু শান্তিপ্রিয় মানুষ সেই র্যালির উপরে পাথরবাজি করে এবং বিভিন্নভাবে সেই ছত্রভঙ্গ করার চেষ্টা করে, ধস্তাধস্তি মারামারি পর্যন্ত করা হয় এবং পুলিশকে দিয়ে সেই শোভাযাত্রাকে তছনছ করে দেওয়া হয়। এবং দেখা যায় যে পুলিশ রাতারাতি রাতির বেলায় তাদের সেই হিন্দু সম্প্রদায়ের উপরে এফআইআর করে তাদেরকে অ্যারেস্ট করে গ্রেপ্তার করা হয়। দু হাজার চব্বিশ বাইশে জানুয়ারি দীর্ঘ পাঁচশো বৎসরের লড়াইয়ের পর সনাতনী হিন্দুরা তাদের সংবিধান মেনে আদালতের মাধ্যমে যখন অযোধ্যার রাম জন্মভূমির পুনর পুনরুদ্ধার করে এবং রাম জন্মভূমির জায়গায় রাম মন্দিরের উদ্ঘাটন করা হয় এবং রামলালার, ভগবান শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়, ঠিক ওই দিনে গোটা দেশ, গোটা বিশ্ব যখন এই উৎসবে আনন্দিত এবং গর্ববোধ করছে যে পাঁচশো বছরের সংগ্রামের পর আমরা ভগবান শ্রী রামচন্দ্রকে ফিরে পেয়েছি, অযোধ্যার রাম জন্মভূমি এবং তথা রাম মন্দিরকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য যে খুশি, সেই আনন্দ উদযাপন করছে, ঠিক সেই সময় পশ্চিমবাংলার মাননীয়া হাজরা মোড় থেকে, গন্তব্যস্থলটা খেয়াল করুন, হাজরা মোড় থেকে পার্ক সার্কাস পর্যন্ত এক সম্প্রীতি মিছিল করে দেখা যায় সেই সম্প্রীতি মিছিলে ওনার কাছে যারা প্রিয় ভাই, অর্থাৎ বিশেষ সম্প্রদায়ের লোককে সামনে রেখে যে বার্তা দিতে চেয়েছেন, যে মেসেজ দিতে চেয়েছেন যে অযোধ্যায় যে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে বা রাম মন্দির তৈরি করা হয়েছে, সেটা একটা বিতর্কিত এবং ভারতবর্ষের এক বিশেষ সম্প্রদায়ের দাবি অনুযায়ী ওটা বাবরি মসজিদের জায়গা, সেটা আমি মানি না। তাই এই সম্প্রীতিকে বজায় রেখে এই মেসেজের মাধ্যমে আমি প্রতিবাদ করছি যে ওই দিনে আমরা আনন্দিত না হয়ে আমরা সম্প্রীতির জন্য এই পদযাত্রা করছি। দু হাজার পঁচিশ পশ্চিমবাংলার গণতন্ত্রের পীঠস্থান বিধানসভায় দাঁড়িয়ে সনাতনী সংস্কৃতির ভারতবর্ষের হাজার হাজার বছর ধরে চলে আসা যে কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর যখন মহাকুম্ভে পরিণত হয়, সেই মহাকুম্ভের মেলায় প্রায় দীর্ঘ দেড় মাস ধরে ষাট থেকে পঁয়ষট্টি কোটি লোকের পুণ্য স্নান করা হয় এবং প্রতিদিন প্রায় এক দেড় কোটি মানুষ যেখানে পুণ্য স্নান করছেন, এত বিশাল লোকের আয়োজন, সেই বিশাল লোকের সমাগমে কিছু একটা বিশৃঙ্খলার মাধ্যমে বা কোনো ষড়যন্ত্রকারীদের মাধ্যমে ছোটোখাটো কিছু বিশৃঙ্খলা হয় এবং এত লোকের সমাগমে দৌড়াদৌড়ির ফলে বা বিভিন্ন কারণে পদপিষ্ট হয়ে কিছু সংখ্যক লোকের আহত এবং মৃত্যু হয়। ঘটনাটা যদিও দুঃখজনক, কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই মহাকুম্ভ বা এই হিন্দু ধর্মের যে বিভিন্ন রকমের আস্থার জায়গা, যে বিভিন্ন সংস্কৃতি, সেইটাকে সহ্য করতে না পেরে বিধানসভায় দাঁড়িয়ে গোটা বিশ্ব দেখল উনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে আখ্যা দিলেন। অর্থাৎ একশো দশ কোটি হিন্দুদের যেখানে আস্থা, যে সংস্কৃতি, সেটা ওনার কাছে কোনো রকমের সমস কোনো রকমের কি বলবো, মনে করেন, উনি মনে করেন যে এটা কোনো বিষয় নয়, এটা একটা অপসংস্কৃতি, এটা কোনো ধর্মই নয়, এটা খারাপ ধর্ম। এছাড়াও ঠিক কয়েকদিন পর, অর্থাৎ স্টিল now, যেটা প্রথমে বলে আমি শুরু করেছিলাম, সেই দীর্ঘ এক মাসের পর সংখ্যালঘু সম্প্রদায়ের রোজা রাখার পর যে মহান দিনে পবিত্র রমজান মাসের রোজা শেষ করার পর পবিত্র নামাজে তারা আয়োজন করে পশ্চিমবাংলার রেড রোডে, সেই সমাবেশকে আয়োজনের মাধ্যমে যে সমাবেশ তৈরি করা হয়, সেই সমাবেশকে নিজেকে প্রচারের মাধ্যম মনে করে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে হাজার হাজার মুসলমান সম্প্রদায়ের মানুষের সামনে যে ভাষায়, যে বডি ল্যাঙ্গুয়েজে হিন্দু ধর্মকে অপমান করলেন। শুধু অপমান নয়, আপনারা খেয়াল করে দেখবেন উনি এই মেসেজ দিলেন, এই বার্তা দিলেন যে পশ্চিমবাংলায় যতই হিন্দু মুসলমানের সম্প্রদায়ের বসবাস হোক, আমরা এই মুসলমান সম্প্রদায়ের পাশে এই গোটা সরকার আছে, আমি আছি, অর্থাৎ আপনাদের পাশে চিরকাল থাকব। এর পরিণাম কি হলো আপনারা দেখলেন, এগারো তারিখ কিছুদিন আগে সংসদীয় সিস্টেম মেনে, প্রসেস মেনে একটা অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়, ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট। যে অ্যামেন্ডমেন্টটা দুই কক্ষে পাস করে সংসদীয় পদ্ধতিতে রাষ্ট্রপতির কাছে পাস হয়ে সেটা কানুন তৈরি করা হয়। ভারতবর্ষের গণতান্ত্রিক দেশ, প্রত্যেকেরই বিভিন্ন বিষয়ে তার নিজস্ব অভিব্যক্তি আছে এবং তাদের প্রতিবাদ করার অধিকার আছে। সেই অধিকারকে কাজে লাগিয়ে সংবিধান মেনে তারা এক কলকাতার বুকে প্রোটেস্টের ব্যবস্থা করা হয় এবং আমরা দেখলাম এই মাননীয়ার বক্তৃতায় যে তাদের পাশে থাকার বার্তা এবং সরকার, পুরো সরকার তাদের পাশে থাকার বার্তা দিয়েছিল, সেই সুযোগকে, সেই মেসেজ ওরা কাজে লাগিয়ে দেখলো যে কলকাতা যাওয়ার পথে সেই ঐতিহাসিক গড়ফা জায়গা কোনা এক্সপ্রেসের, যেখানে খেজুরতলা নামে একটা স্টপেজ আছে, সেখানে এক প্রাইভেট কারে কোনো পরিবার যাচ্ছিলেন, যে প্রাইভেট কারের গ্লাসের সামনে উইং গ্লাসে মহাদেবের স্টিকার লাগানো ছিল, আপনারা প্রত্যেকে ফলো করে দেখবেন। প্রোটেস্টের নামে গাড়িকে ভাঙচুর করার নামে এক সংখ্যালঘু সম্প্রদায়ের এক শান্তিপ্রিয় ভাই সেই মহাদেবের স্টিকারে লাথি মেরে কাঁচ ভেঙে দিলেন। অর্থাৎ ওটা ভাঙতে যদি মনে করতো যে তাদের র্যালিতে ঢুকে পড়ে যে তাদের ডিস্টার্ব করা হয়েছে, তাহলে সে গাড়ির সমস্ত কিছুই ভাঙতে পারতো, শুরু করতে পারতো গ্লাস দিয়ে, গাড়ির বডি দিয়ে। কিন্তু উদ্দেশ্য মহাদেবের স্টিকারে লাথি মারা। অর্থাৎ ওনারা জানে যে পশ্চিমবাংলায় আগামী দিনে আমাদেরই ধর্ম থাকবে, কোনো হিন্দু ধর্ম থাকবে না এবং ধীরে ধীরে হিন্দু ধর্ম আস্তে আস্তে সেই ববি হাকিমের ভাষায় ইসলামের দাওয়াত দেওয়া হয়েছে, তারা আমাদের ইসলামে পরিবর্তন হয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, অর্থাৎ হিন্দু সংস্কৃতি, হিন্দু ধর্ম বলে কিছু থাকবে না। তাই এই মহাদেবের স্টিকারও কোনো প্রয়োজন নেই। শুধু তাই নয়, কলকাতার বুকে কি দেখলাম কয়েকদিন আগে রামনবমী শোভাযাত্রায় হয়তো কোনো বাস সেই র্যালিতে যাওয়ার সময় কোনো ভগবান শ্রী রামচন্দ্রের ঝান্ডা বা পতাকা লাগিয়েছিল এবং সেই পতাকাকে ওই কিছু শান্তিপ্রিয় মানুষ মিছিলে তাকে আটকে দিয়ে দেখা গেল যে উন্মাদের সাথে, যে উদ্দীপনার সাথে তাদেরকে যে নাড়া দিয়ে, আল্লাহু আকবরের নাড়া দিয়ে আনন্দের সাথে সেই পতাকাকে খুলতে বাধ্য করা হয়, হুমকি দিয়ে তাকে খুলতে বাধ্য করা হয়।
এটা থেকে প্রমাণ আগামী দিনে আমাদের পশ্চিমবাংলার মানুষ যারা সনাতনী সংস্কৃতি হিন্দু ধর্ম পালন করে, তারা আগামী দিনে হিন্দু ধর্ম পালন করতে পারবে কি না সন্দেহ প্রকাশ করছে। আশঙ্কিত মমতা ব্যানার্জির সেই ভাষণ, যে ভাষণে উনি নামাজের দিনে বলেন যে একত্রিশ তারিখে, একত্রিশে মার্চ, যে সরকার তোমার সাথে আছে, চিরকাল সরকার তোমার সাথে আছে, পুরো সরকার তোমার সাথে, অর্থাৎ তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, যারা যাই বলুক আমি তোমাদের সাথে, এখানে কোনো সংবিধান কাজ করবে না। সেই বার্তা পেয়ে এই সংখ্যালঘু সম্প্রদায় তারা করে দেখিয়ে দিল। আমরা আশঙ্কিত যে আগামী দিনে আমাদেরও ছোটোখাটো কারো প্রাইভেট কার আছে, আগামী দিনে যদি কোনো দেবদেবতার ছবি নিয়ে গাড়ি নিয়ে যাই আমরা সুরক্ষিত থাকবো কিনা, এবং যদি সুরক্ষিত না থাকি মাননীয় আপনি নিজে দায়ী থাকবেন। শেষ করবো যে কথা বলে, আপনি যে নীতি, যে অহংকার নিয়ে রাজত্ব করছেন এবং ভগবান শ্রী রামচন্দ্রকে অপমান করছেন, মনে রাখবেন এই একই নীতি একই অহংকারে রাবণ যখন রামচন্দ্রকে অপমান করে মাতা সীতাকে অপহরণ করেছিল, তখন ভগবান রামচন্দ্র যে নিয়ম মেনে ধর্মের অধর্মের বিরুদ্ধে ধর্মের যুদ্ধ জয় যুদ্ধ করে সেই রামচন্দ্রকে, সেই রাবণকে নিমেষেই ধ্বংস করে তার লঙ্কার রাজত্ব নিমেষেই শেষ করে দিয়েছিল। তাই আপনি মনে রাখবেন, ভারত পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল চিরস্থায়ী নয়। একদিন আপনিও চলে যাবেন, এই দলও চলে যাবে, কোনো অন্য সরকার আসবে। তখন আপনি যে পরিস্থিতি করে দিয়ে যাচ্ছেন, যে বিভেদ তৈরি করে দিয়ে যাচ্ছেন, যে মাইন্ডসেট করে দিয়ে যাচ্ছেন এক বিশেষ সম্প্রদায়ের কাছে সরকারকে সাপোর্ট দিয়ে, সেই পরিণতি যে কি হতে পারে, আপনি চলে যাবেন, তখন দেখবেন এই পরিণতি এই পশ্চিমবাংলার সমস্ত মানুষ ভুগছে, সমস্ত মানুষ এই আরোপে এই যন্ত্রণা ভোগ করবে। এই বলে আমি আজকের এই বক্তব্য শেষ করছি। আমি আজকের আমার এই ব্যাখ্যান শেষ করছি। আগামী পাঠে আপনাদের এই ঘুমিয়ে থাকা হিন্দুদের জন্য কিছু আরও পরিসংখ্যান রাখবো। আশা করি আপনারা এই ভিডিওটা দেখবেন এবং বিবেচনা করবেন। ধন্যবাদ, নমস্কার।